সরকারের সাথে সমঝোতা, নেতৃত্বে আসছেন খালেদা। বেগম খালেদা জিয়া দীর্ঘদিন পর গত পরশু বাড়িতে ফিরে গেছেন। যেদিন শেখ হাসিনার নেতৃত্বে টানা চতুর্থবারের মতো নতুন মন্ত্রিসভা গঠিত হচ্ছিল, সেদিন বেগম খালেদা জিয়ার বাড়িতে ফিরে যাওয়ার পেছনে কোনো রাজনৈতিক যোগসূত্র আছে কিনা তা নিয়ে বিভিন্ন মহলে আলোচনা চলছে। বিভিন্ন দায়িত্বশীল সূত্র বলছে যে তারেক জিয়ার ব্যর্থ কৌশল এবং ভুল রাজনীতির কারণে বিএনপি মুখ থুবড়ে পড়েছে। আর এই কারণে বিএনপির নেতাকর্মীরা এখন তারেক জিয়ার হাত থেকে দলকে মুক্ত করতে চাইছেন। বিএনপির সিনিয়র নেতারা মনে করছেন যে বেগম খালেদা জিয়া যদি নামমাত্র নেতৃত্বেও থাকেন এবং দলের প্রধান হিসেবে ছোটখাটো নির্দেশনা দেন, তাহলেও বিএনপিকে ঘুরে দাঁড় করানো সম্ভব। আর সেজন্যই বেগম খালেদা জিয়াকে আবার নেতৃত্বে আনার পরিকল্পনা নিচ্ছেন কোনো কোনো মহল। যদিও বেগম খালেদা জিয়ার পারিবারিক সূত্র বলছে যে তিনি অত্যন্ত অসুস্থ, রাজনৈতিক দলের নেতৃত্ব দেওয়ার মতো কোনো অবস্থা তার নেই। তবে বিএনপির বিভিন্ন নেতারা মনে করছেন যে বেগম খালেদা জিয়া শুধু নামমাত্র প্রধান থাকবেন, তাহলেই দলের নেতাকর্মীরা চাঙ্গা হবেন এবং নতুন করে তাদের পথ চলা শুরু হতে পারে। তবে একাধিক দায়িত্বশীল সূত্র বলছে যে নির্বাচনের পর বিএনপি সরকারের সাথে সমঝোতার চেষ্টা করছে। এই সমঝোতার অংশ হিসেবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং খালেদা জিয়াকে জামিনে মুক্ত করা এবং তাদেরকে গঠনমূলক রাজনীতির পথে নিয়ে আসার সুযোগ দেওয়া হতে পারে। ইতোমধ্যে নির্বাচনের পরপরই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেশ কয়েকটি মামলায় জামিন পেয়েছেন। আরও কয়েকটি মামলায় তার জামিন প্রক্রিয়াধীন রয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব শীঘ্রই কারাগার থেকে বের হবেন বলেও ধারণা করা হচ্ছে। তবে এটির সাথে সরকারের কোনো সমঝোতার প্রয়াস আছে কিনা সেটি নিয়ে বিভিন্ন রাজনৈতিক অঙ্গনে বিতর্ক আছে। তবে একটি মহল মনে করে যে তারেক জিয়ার সঙ্গে সরকার কোন রকম আপোষ সমঝোতা করবে না। নির্বাচনের আগেও তারেক জিয়ার কাছ থেকে প্রস্তাব এসেছিল সরকারের সাথে সমঝোতা করার জন্য, কিন্তু সরকারের পক্ষ থেকে তারেক জিয়ার মতো দণ্ডিত ব্যক্তির সঙ্গে কোন রকমের সংলাপের কথা অস্বীকার করা হয়েছিল। আর এই কারণে শেষ পর্যন্ত বিএনপির সাথে কোন রকম রাজনৈতিক সমঝোতা হয়নি। সরকারের ঘনিষ্ঠ সূত্র বলছে যে সরকার মহলের কেউ কেউ মনে করে যে তারেক জিয়ার চেয়ে বেগম খালেদা জিয়া অনেক সহনীয় এবং রাজনৈতিকভাবে গ্রহণযোগ্য। আর এই কারণে বেগম খালেদা জিয়ার সঙ্গে সরকারের একটি আপোষ সমঝোতার গুঞ্জন রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে পড়েছে। আর এতে বিএনপি বর্তমান সরকারকে মেনে নেবে, তাদের আন্দোলনের কর্মসূচিগুলো আস্তে আস্তে গুটিয়ে ফেলবে এবং ধীরে ধীরে তারা সাংগঠনিক তৎপরতার মধ্যে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলোকে নতুন করে শুরু করবে। বিএনপি এই ধরনের সমঝোতার উদ্যোগ নিচ্ছে। তবে বিএনপির পাশাপাশি কূটনৈতিক মহল থেকেও রাজনৈতিক ঐক্যমত এবং একটি সহাবস্থানের নীতিতে প্রধান রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হতে পারে সেই লক্ষ্যে কাজ করা হচ্ছে। একাধিক সূত্র বলছে যে নির্বাচনের পর সরকারও এখন জাতীয় ঐক্যমত এবং দেশ পুনর্গঠনের প্রক্রিয়ায় সকলকে সামিল করতে চায়। আর এই লক্ষ্যে সরকার বিএনপির সঙ্গে একটি উদার নীতিতে এগোতে পারে, তবে সেটি কখনোই তারেক জিয়ার সঙ্গে নয়। অন্যদিকে বিএনপির পক্ষ থেকেও মনে করা হচ্ছে তারেক জিয়া কোনোভাবেই জনসাধারণের কাছে গ্রহণযোগ্য নেতা নন, আর তার রাজনৈতিক কৌশলে কোনো বিচক্ষণতা নেই। তিনি কারো কথাই শোনেন না, এমনকি দলের সিনিয়র নেতাদের পরামর্শকেও তিনি উপেক্ষা করেন।
লন্ডনে বসে বাংলাদেশের বাস্তবতা না বুঝে তিনি যে রাজনৈতিক রূপ পরিকল্পনা গ্রহণ করেছিলেন সেটা বিএনপির জন্য আত্মঘাতী হয়েছে। আর এই কারণেই বিএনপির মধ্যে তারেক হটানোর দাবি সোচ্চার হয়েছে। এরকম একটি বাস্তবতায় তারেক জিয়াকে সরিয়ে দেওয়া এবং সেখানে বেগম খালেদা জিয়াকে নেতৃত্বে নিয়ে এসে দল পুনর্গঠনের অগ্রাধিকার পাচ্ছে। আর এই কারণেই বিএনপির একটি অংশ এখন সরকারের সঙ্গে নতুন করে দেন দরবার শুরু করতে যাচ্ছে বলে গুঞ্জন রয়েছে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো করে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।